BS এডুকেশনের পক্ষ থেকে সমস্ত উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে তোমাদের যে ভিডিওটি হবে সেটি হচ্ছে এডুকেশনের যে তোমাদের পরীক্ষাটি হয়ে গেল তার প্রশ্নের উত্তরগুলি নিয়ে আজকের ভিডিও। এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের যে উত্তরগুলি সেগুলি তোমাদের বলে দেওয়া হবে। প্রত্যেকেই মিলিয়ে দেখে নাও কার কতগুলি উত্তর ঠিক হয়েছে এবং কার কোন জায়গায় ভুল হয়েছে একটু কমেন্ট করে জানাও। আশা করি সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তোমাদের এডুকেশনের যে পরীক্ষাটি হলো তার প্রশ্নের উত্তরগুলি তোমরা মিলিয়ে নাও প্রত্যেকে। এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তরগুলি আমি করে দিচ্ছি, তোমরা দেখিয়ে মিলিয়ে নাও। দেখো, 1 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো শিখনের শেষ স্তর হলো, তো আমরা জানি শেষ স্তর হচ্ছে প্রত্যাভিজ্ঞান। এরপর 2 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো যে উপাদান প্রয়োজন হয় কোন কাজে, এটির অপশানটা হবে অপশান সি, সব ধরনের কাজে ব্যবহার হয়। 3 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো বহু উপাদান তত্ত্বের প্রবক্তা হলেন, এখানে অপশান বি থার্স্টন। এরপর 4 নম্বর দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো আর টাইপ অনুবর্তনটি নামকরণ করেন, এটি অপশান এ স্কিনার, এবং যদি এস টাইপ বলতো তাহলে এখানে তোমাদের প্যাভলভ হয়ে যেত উত্তরটি। প্রশ্ন ভুল, শিখন তত্ত্বের প্রবক্তা হলেন এখানে থর্নডাইক। এরপর অন্তর্দৃষ্টিমূলক শিখন মূলত সম্ভব হয়, এটি বুদ্ধির দ্বারা হবে। এখানে দেখো 10 থেকে 14 এর শ্রেণী ব্যবধান, মানে শ্রেণীর যে প্রসার, এটি কত হবে, এটি 5 হয়ে যাবে। এরপর দেখো রাশিবিজ্ঞানে সামেশন চিহ্নটিকে প্রকাশ করা হয়, টেস্টের জন্য প্রকাশ করা হয়, এটি যোগফল নির্ণয়ের জন্য প্রকাশ করা হয়। তারপর দেখো এখানে যে অঙ্কটি রয়েছে 7, 10, 11, 14, 15, 16 এবং 18 স্কোরগুলির গড় হলো, এটি প্রথমত যোগ করতে হবে এবং যটি সংখ্যা আছে এখানে 7টি সংখ্যা আছে, 7 দিয়ে ভাগ করলে এর উত্তরটি বেরিয়ে যাবে, এর উত্তরটি হবে 13। এর 9 নম্বর। এরপর 10 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো ভারতের সংবিধানে কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত সকল শিশুর বাধ্যতামূলক শিক্ষার কথা বলা হয়েছে, এখানে 45 নম্বর ধারা এই কথাটি উল্লেখ আছে। স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। এরপর আছে মুদালিয়ার কমিশন কত সালে গঠিত হয়, তো এর উত্তরটি হয়ে যাবে 1952 সালে। এরপর আছে ভারতীয় শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন, ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন, এর সভাপতি ছিলেন ডক্টর DS Kothari, অর্থাৎ দৌলত সিং কোঠারি। স্বশাসিত মহাবিদ্যালয়ের কথা নিম্নলিখিত কোন কমিশনে বা কোন কমিটিতে বলা হয়, এটি 1986 যে জাতীয় শিক্ষানীতি, সেই জাতীয় শিক্ষানীতিতে বলা হয়। এরপর নিম্নলিখিত কোনটি রাধাকৃষ্ণ কমিশনের সুপারিশ, এটি হচ্ছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় স্থাপনের কথাটি রাধাকৃষ্ণ কমিশনের সুপারিশ করেছিল। এরপর আছে বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হলো AICTE, যার পুরো নাম কিন্তু আমি অন্য ভিডিওতে বলে দিয়েছি, AICTE All India Council for Technical Education. এরপর আছে প্রোগ্রাম অফ অ্যাকশন কত সালে গঠিত হয়, এটি 1992 সালে গঠিত হয়। এরপর আছে কমন স্কুলের কথা উল্লেখ করা হয়, এটি কোঠারি কমিশনে বলা হয়। এবার ভারতের জাতীয় প্রতিবন্ধী দিবস পালন করা হয় কবে, এটি 15ই মার্চ হবে।
এরপর এখানে দেখো শিক্ষায় স্ক্রিন রিডার যন্ত্র ব্যবহার করা হয় কাদের জন্য? এটা দৃষ্টিহীন শিক্ষা, মৌলানা আবুল কালাম আজাদ। এরপর আছে ডেলর্স কমিশন কবে গঠিত হয়? এটি হবে 1993 সালে। এরপর আছে কম্পিউটারের স্থায়ী স্মৃতিকেন্দ্র হলো কোনটি? এটি রোম। এরপর আছে একটি মাল্টিমিডিয়ার উদাহরণ হলো কোনটি? এটি হবে দূরদর্শন। এরপর দেখো যে এসএকিউগুলি আছে, এসএকিউগুলি একটু দেখো। এই এসএকিউ যে প্রশ্নগুলি রয়েছে এগুলি কিন্তু আমি প্রত্যেকটি ভিডিও বানিয়ে দিয়েছিলাম এবং সেগুলি চ্যানেলে আছে, তো তোমরা সেখান থেকে যদি দেখেছো নিশ্চয়ই তোমাদের উপকারে আসবে। দেখে নাও, একদমই অনেকটাই কমন চলে এসেছে যে প্রশ্নগুলি তোমাদের করে দিয়েছিলাম, এগুলি সব এসএকিউ। এখানে নতুন প্রশ্ন আসেনি, যেগুলি তোমাদের করে দিয়েছিলাম বা দিয়েছিলাম সেগুলি কিন্তু বেশিরভাগটা এসেছে। এরপর যে বড় প্রশ্নগুলি আছে সেগুলি তো তোমরা দেখেইছো, পরীক্ষার আগের দিন কিন্তু এইগুলোর আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, সেগুলি একদম পুরো হুবহু চলে এসেছে। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে প্রত্যেকে কমেন্টে জানাও। বড়গুলি দেখে নাও। বয়স্ক শিক্ষা বলতে কী বোঝো? বয়স্ক শিক্ষার যে কোনো দুটি লক্ষ্য আলোচনা করো। মূকবধির শিশুদের শিক্ষাদানের পদ্ধতিগুলি আলোচনা করো। এগুলি কিন্তু আমি তোমাদের সাজেশনে দিয়েছিলাম, এমনকি ভিডিও বানিয়ে দিয়েছি। দেখো এখানে আছে কর্মের জন্য শিক্ষার উদ্দেশ্যগুলি পূরণে বিদ্যালয়ের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। কম্পিউটার শিক্ষামূলক উপযোগিতাগুলি দেখো, এগুলো কিন্তু করা আছে। এবার আছে মনোযোগ বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা আলোচনা করো। এগুলি সবই করা আছে বড় প্রশ্নের উত্তর। যারা দেখেছো এবং লিখতে পেরেছো কিনা তারা একটু জানাবে। প্রাচীন অনুবর্তন বলতে কী বোঝো? শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব। অঙ্কটা দেখো, গড় কাকে বলে, নিম্নলিখিত পরিসংখ্যানটি গড় নির্ণয় করো। এগুলি কিন্তু সবই করে দিয়েছি আমি। পরীক্ষার লাস্ট মুহূর্তে বা একদিন আগে এই প্রশ্নগুলির উত্তরগুলি করে দিয়েছি। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশ অনুসারে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি আলোচনা করো। মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয়ে কোঠারি কমিশনের সুপারিশগুলি, কারিগরি শিক্ষা কাকে বলে, এগুলি সমস্ত কিন্তু প্রশ্নের উত্তর আমি করে দিয়েছি। তোমাদের পরীক্ষা সকলের কেমন হয়েছে অবশ্যই জানাও।